বড় বিপদের থেকে আজকে রক্ষা পেলাম। তোমাদের সাথে বন্ধুরা আর আমার দেখাই হতো না প্রায়। কি হয়েছে কি না হয়েছে তোমাদের সবটাই বলবো, তো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকালবেলায় যে সেদ্ধ ভাত দিয়েছি, আলু সিদ্ধ, আর এই যে মেয়েকে একটা ডিম দিয়েছি, আর আমি এই যে একটু চিড়িয়ে দিয়ে দুধ খাবো, সেজন্য দুধটা গরম করে নিচ্ছি। আজ অনেক দিন পর বাড়িতে খাসি আসলো। তো খাসিটা প্রায় এক মাস পরে আসলো। অনেকেই বলতে পারে যে খাসি এনেছে তো এত এক্সাইটেড হয়ে বলার কি আছে। তো প্রায় প্রায় আমরা খেতে পারি, কিন্তু খাওয়া হয় না, কারণ ছেলের হচ্ছে লিভারে চর্বি আর বরের হচ্ছে রক্তে চর্বি, কোলেস্টেরল আছে, তো সেজন্য খাওয়া হয় না। সপ্তাহে সপ্তাহে হয়তো খেতে পারি, কিন্তু খাওয়া হয় না। তো অনেক দিন পরেই হ্যাঁ প্রায় এনেছে। তো এই যে দেখো আমি পেঁয়াজ রসুন সব কিছু লবণ টবণ দিয়ে সেদ্ধ করতে দেবো। তো সেদ্ধ করে তারপরে মানে রান্না করব। এভাবে করলে আমার কাছে টেস্টটাও ভালো লাগে আর ঝটপট হয়েও যায়। তো দেখো আমি এই যে সেদ্ধ করে নিয়েছি, আর এর ফাঁকে মশলাটাও আমার কষি কষাচ্ছি একবারইতে। তো পেঁয়াজ পেঁয়াজটা বেরেস্তা করে নেব। তো আমার পেঁয়াজটা এই যে বেরেস্তা করা প্রায় হয়ে আসছে। তো এই যে আমি গরম মশলাটা ব্লান্ডারে ব্লান্ড করেছি। তো আমার বোন থাকলে পাটায় পিষে নাই, তো পাটায় পেশা মশলা দিয়ে রান্না করলে অনেক বেশি টেস্ট লাগে, কিন্তু ও তো নেই, আমি একা হাতে সামলাতে পারবো না, এজন্য আর পাটায় পেশিনি। তো বেরেস্তাটা আমার হয়ে গেছে। আর ওই যে ওখানে দেখলে পান, ওই পানটা মাঝে মাঝে আমি খাই, আর যেদিনকে মাংস আনা হয় সেদিনকে পানটা খাওয়া হয়। তো তোমরা মাংস খেয়ে কে কে আমার মতো পান খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে বেরেস্তার কিছুটা উঠিয়ে নিয়েছি, আর কিছুটা দিয়ে যে মশলাটা কষিয়ে নিব। তো এর ভিতরে পেঁয়াজ রসুন আদা গরম মশলা সব কিছু দিয়ে ব্লান্ড করে নিয়েছি। তারপরে যে ভালো করে কষিয়ে সেদ্ধ মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংস সেদ্ধর ভিতরে পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম, হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো লবণটা যদি না দিই সেদ্ধর সময় পরে আর ভেতরে ঢোকে না ভালো করে। তো দেখো আমার কষানো হয়ে গেছে। আর এই কষানো মাংস আমার খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে ঝোল ঝোল করেই রান্না করব, তো ঝোল ঝোল করেই থাক। দেখো বন্ধুরা, এখন আমি এই মাংসটা খাচ্ছিলাম যখন, তখন এই মাংসটার ভিতর যে শ্বাস থাকে না, ওই শ্বাসটা আমি টেনে খেতে যাচ্ছিলাম। যখন টান দিয়েছি হঠাৎ করেই আমার শ্বাসনালীতে আটকে গেছে। আমি নিঃশ্বাস নিতে পারছি না, আর কোনোভাবেই সে সরছে না। আমার যে কি অবস্থা হয়েছিল, প্রায় অজ্ঞানের মতো হয়ে গিয়েছিলাম। তোমাদের সাথে আমার আর দেখাই হতো না বন্ধুরা। তো বিশাল একটা ভয়ে কাজ করছিল।
কালকেই আমার জীবনের শেষ দিন হতো, আমি মনে ভাবতেই পারছি না। এখন যখন ভয়েস দিচ্ছি আর তখন মনে পড়ছে, তখন আত্মাটা কেঁপে উঠছে যে কি একটা দুর্ঘটনা ঘটে গেল আমার সাথে। যাই হোক বন্ধুরা, ভগবান বাঁচিয়েছে যেভাবেই হোক। আর এই যে আমার বোন মোটরে স্নান করছে, আর এই মোটরে আমরা যখন ছোট ছিলাম তখন এই মোটরে অনেক স্নান করেছি। তো এখন না এই মোটরে স্নান করা দেখে আমার ছোটোবেলার কথা অনেক বেশি মনে পড়ছে। আর ছোটোবেলার দিনগুলো অনেক বেশি ভালো ছিল, মধুময় ছিল। দেখো আমার রান্নাটা হয়ে গেছে আর কালারটা কত সুন্দর আসছে, কিন্তু আমার ওইটা হওয়ার পরে আর খেতেই পারিনি। তো তারপর দেখো এই যে মসুরির ডাল, আর মসুরির ডালটা মাংসের সাথে মাংসের সাথে একটু ভালো লাগে, সেজন্য এই ডালটা রান্না করেছি। আর দেখো আমার বরমশাই পূজা দিয়েছে, একটা বাতাসা দিয়ে পুজো দিয়েছে। ও যে কি বলবো, পূজা দিতে বললেই এরকম করে। তারপরে তুলসী পাতা দিইনি, আমি এদিক থেকে অসুস্থ হয়ে পড়ে রয়েছি, আরও এই অবস্থা করেছে। আর দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকের প্রকৃতির দৃশ্যটা কত সুন্দর। আর এই যে আমি রাত্রে এই ফলটাই খাবো, আর রাত্রে কিছু খাবো না, তারপর শুয়ে পড়বো। শরীরটা তেমন একটা ভালো না। তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.